মায়ের সাথে খারাপ ব্যবহার করেছে এটা জানতে পেরে আরিয়ানকে রামধোলাই দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার স্কুলের অনুষ্ঠানে দীপা বিগ বং এর হয়ে খাবার ডেলিভারি দিতে গেলে আরিয়ানের সাথে ধাক্কা লাগায়, সরি না বলে টাকা ধরিয়ে দিয়ে চলে আসার সময় দীপা আটকে বলে, বড়দের সম্মান করতে শেখো, সবকিছু টাকা দিয়ে হয় না, এমন অনেক কিছু আছে যা তুমি সম্মান দিলে পাবে, টাকা দিয়ে নয়। আরিয়ান দীপার ওপর বিরক্ত হয়ে চলে যায়। স্টেজে গান গাওয়ার সময় পাশে জয়ীকে দেখে পছন্দ হয় আরিয়ানের। মনে মনে ভাবে জয়ীকেই সে বিয়ে করবে। জয়ী আরিয়ানকে পাশাপাশি দেখে ভালো লাগে না দীপার। দীপার কিছু নিয়ে মন খারাপ সেটা বুঝতে পারে রূপা। বলে, মা তোমার মন খারাপ কেন? দীপা তখন বলে, আমি তোমাকে আমার মেয়ের মতোই ভালোবাসি, তাই বলছি তুমি আরিয়ানের থেকে দূরে থাকার চেষ্টা করো। কারণ জিজ্ঞেস করলে দীপা সবটা খুলে বলে। ক্ষিপ্ত হয়ে যায় রূপা, ভাবে আমার মায়ের সাথে যে এরকম অভদ্রতা করেছে তাকে আমি কোনোভাবেই ক্ষমা করতে পারবো না। আরিয়ান রূপার সাথে বন্ধুত্ব করতে আসলে আচ্ছা মতো কথা শুনিয়ে দেয়। বলে, আমি এমন কাউকে বন্ধু হিসেবে চাই না যে আমার মায়ের সাথে অভদ্রতা করেছে, আর এমন কেউ আমার ফ্রেন্ড হতেও পারে না যে বড়দের সম্মান করতে জানে না। মায়ের হয়ে কথা বলায় খেপে যায় সোনা। বলে, তুমি সবসময় ওই মহিলার হয়ে কেন কথা বলো, উনি তোমায় নিজের স্বার্থে ব্যবহার করছে, এটা তুমি এখনো বুঝতে পারছো না। সোনাকে ধমক দিয়ে চুপ করিয়ে বলে, মায়ের নামে একটা আজে বাজে কথাও আমি শুনতে চাই না তোমার থেকে। সোনা আরিয়ানকে নিয়ে চলে যাবে, তখন আরিয়ান আটকে জয়ীর সাথে কথা বলতে চায়। রূপা তখন স্পষ্ট জানিয়ে দেয় সে তার মায়ের কাছে ক্ষমা না চাইলে সে কখনো আরিয়ানের সাথে কথা বলবে না। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন আরিয়ান দীপার সাথে যে ভুল করেছে তার জন্য যেন আরিয়ান দীপার কাছে ক্ষমা চায়? কমেন্টে জানাও।